দেখতে ছোট হলেও সংসারের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস ব্লেড। চুল, দাড়ি, নখ কাটা থেকে শুরু করে এর বাইরেও গৃহস্থলীর টুকিটাকি অনেক কাজে এর ব্যবহার রয়েছে। টেলিভিশনের আকর্ষণীয় বিজ্ঞাপনের মাধ্যমে পরিচিতি পায় এই কোম্পানি। পরে অবশ্য আরও অনেক কোম্পানি বাজারে এসেছে, বিভিন্ন কোম্পানির ভিড়ে ব্লেডের মোড়ক বদলেছে, কিন্তু একটি জিনিস বদলায়নি গত একশো বিশ বছর পার হলেও, আর তা হলো ব্লেডের চেহারা বা নকশা। কিন্তু একশো বিশ বছর পার হলেও কেন বদলায়নি ব্লেডের নকশা? চলুন জেনে নিয়ে রহস্য। এই রহস্য জানতে হলে প্রথমেই জানতে হবে ব্লেড তৈরির ইতিহাস। এই ইতিহাসও লিখেছেন ব্লেড প্রস্তুতকারক কোম্পানি জিলেট। উনিশশো এক সালে ব্যবসা শুরু করে জিলেট। উনিশশো চার সালে তারা বাজারে আনে কিম ক্যাম নামের একটি ব্লেড। কিং ক্যাম জিলেট আসলে কোম্পানির প্রতিষ্ঠাতা কর্ণধার, তার নামেই কোম্পানি। পরবর্তী একশো বছরের বেশি সময় ধরে গোটা বিশ্বে যত কোম্পানির ব্লেড বাজারে এসেছে সবগুলোই ওই একই নকশার। বিশেষত ব্লেডের মাঝখানে ফাঁকা অংশের নকশা এবং ব্লেডের মাপ কখনোই বদলায়নি। মূলত সেকালে রেজারের হাতলের সঙ্গে ব্লেডকে যুক্ত করার জন্যই এই ফাঁকা অংশ রাখা হয়েছিল ব্লেডের মাঝখানে। তা পরবর্তীতে একদম স্থায়ীভাবে দাঁড়ায়, কারণ ওই নকশাই অত্যন্ত কার্যকরী বলে প্রমাণিত হয়েছিল। এর পরবর্তীকালে সব সংস্থাই ওই একই নকশা মেনে শেভিং ব্লেড তৈরি করতে শুরু করে। তবে সাম্প্রতিককালে শেভিং ব্লেডের নকশা বদলে গেছে, ইলেকট্রনিক শেভিং মেশিনও এসেছে বাজারে। তবুও বিশ্বে একদল মানুষের পছন্দ স্টেনলেস স্টিলের শেভিং ব্লেড। একাধিক প্রজন্ম ধরে যার চেহারা বা নকশায় আসেনি কোনো পরিবর্তন। দাড়ি কাটার জন্য হোক বা পেন্সিল কাটার জন্য, আজও পাড়ার মুদির দোকান বা সেলুনে গেলে মিলবে একাধিক বছরের পুরনো নকশার সেই ব্লেড।